হরে কৃষ্ণ। সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ, মহাপ্রসাদ কি জয়। তো সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ, আজকে আমরা দর্শন করব ইসকন সিলেটে আয়োজিত মধ্যাহ্নকালীন সময়ে মহাপ্রসাদ বিতরণ ও বৈষ্ণব সেবার আয়োজন। তো আপনারা দেখতে পাচ্ছেন সমস্ত ভক্তরা মধ্যাহ্নকালীন সময়ে মন্দিরে উপস্থিত হয়েছেন মহাপ্রসাদ গ্রহণের জন্য। তো যিনি আজকে বৈষ্ণব সেবা প্রদান করেছেন ওনার পরিবারের সর্বাঙ্গীন মঙ্গল কামনায় সমস্ত ভক্তরা দু বাহু তুলে ভগবানের কাছে প্রার্থনা নিবেদন করছেন, পুষ্পমাল্য দ্বারা ভক্তদের বরণ করে নিচ্ছেন। সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ, আপনিও এই মহতি বৈষ্ণব সেবা অন্নদান সেবায় অংশগ্রহণ করে আপনার মানব জীবনকে ধন্য করতে পারেন, বৈষ্ণবদের কৃপা লাভ করতে পারেন। তো আজকে আমরা দেখব কী কী প্রসাদ ভক্তদের মাঝে বিতরণ করা হয়েছে। তো প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন এখানে সালাদ, তারপরে বেগুনের চপ, তারপরে এখানে সিম সরিষা, তারপরে কাশ্মীরি পনির রসা, ডাল রয়েছে, তারপরে এখানে চাটনি, পায়েস এবং পালং পনির। এইভাবে সমস্ত ভক্তরা মধ্যাহ্নকালীন সময়ে মহাপ্রসাদ গ্রহণ করছেন। তো আপনারা সকলে আমাদের সাথে যুক্ত হয়ে মধ্যাহ্নকালীন সময়ে এই মহাবৈষ্ণব সেবার মহাপ্রসাদ আস্বাদন, মহাপ্রসাদ বিতরণ দর্শন করুন। হরে কৃষ্ণ। এবং আপনি যদি এই মহাপ্রসাদ পেতে চান, আপনিও আপনার পার্শ্ববর্তী ইসকন মন্দিরে এসে ভক্ত সঙ্গে এই মহাপ্রসাদ গ্রহণ করার সুযোগ লাভ করতে পারেন, অথবা আপনিও মন্দিরে এসে ভক্ত সঙ্গে এই মহাপ্রসাদ বিতরণে অংশগ্রহণ করতে পারেন, বৈষ্ণব সেবা প্রদান করতে পারেন। হরে কৃষ্ণ।
এখানে দেন না প্লিজ।
সাইডে দিয়ে দিন প্রভু এটা। আমরা বুঝতে না যাই কি প্রভু। দিলাম এখানে সাইডে। চাটনির বাসা দিলাম। আস্তে চাও, আস্তে চাও।
দাদা কি হচ্ছে?
এই তো কি কয়?
ভিডিও করছেন? রিলস করছেন?
Camera action, 1 2 3 camera action. এখন মনে আসছে।